হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো এবং সুস্থ আছো। সো আরেকটি নতুন ভিডিও দেখার জন্য, ব্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে welcome করছি। আমি Laizu's World-এর পক্ষ থেকে আমি লাইজু। দেখো আজকে কোথায় চলে যাচ্ছি। হ্যাঁ ঠিক ধরেছ, কোথাও ঘুরতে যাচ্ছি বা বেড়াতে যাচ্ছি। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, বাট তারপরেও মনে হচ্ছে মনটা যেহেতু ভালো নেই, একটু যাই ঘুরে আসি কোথাও থেকে। তো যেমন কাজ, চলে গেলাম বের হয়ে হচ্ছে গাড়িতে করে। অনেকটা দূর চলে এসছি, কোথায় যাচ্ছি গেস করো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবা, দেখা শেষে হচ্ছে বলতে পারবা কমেন্টসের মাধ্যমে আমি কোথায় গিয়েছিলাম। তারপরেও হচ্ছে খুব মজার একটা ভিডিও, ভালো লাগবে আশা করছি। তো দেখো গাড়িতে করে কিন্তু অনেকটা রাস্তা পার হয়ে চলে আসলাম। ভীষণ জ্যাম ছিল, বৃষ্টি হচ্ছে বাট তারপরেও হালকা হালকা জ্যাম। তারপরে হচ্ছে কিছু দূর যাওয়ার পরেই হচ্ছে দেখা যাচ্ছে রোদ উঠে গেল। আর এই যে দেখো রোড ক্রস করছি, অনেকটা জ্যাম ছিল, জ্যাম ছেড়ে দিল। আর গাড়ির মধ্যে বসে থাকতে থাকতে হচ্ছে বোরিং হয়ে যাচ্ছিলাম, কিন্তু তারপরেও কিছুই নেই, হালকা হালকা একটু করে করে ফুটেজ নিচ্ছিলাম। কারণ আমি কোথায় যাব না যাব সেটা তো আমার ভিউয়ার্সদের সঙ্গে অফকোর্স আমি শেয়ার করার চেষ্টা করি। সো একটু একটু করে ফুটেজ নিলাম, আর সেগুলিকেও হচ্ছে জোড়া দিয়ে এডিট করে হচ্ছে তোমাদের সামনে তুলে ধরবো। সেজন্য দেখো এই যে কোথায় চলে আসছি, অফকোর্স দেখতে পাচ্ছ এখানে হচ্ছে জ্যাম ছেড়ে ঢাকা কলেজ চলে আসছি। ওয়াও, জাস্ট ওয়াও। অনেক টাইম ধরে জ্যামে ছিলাম, কিন্তু তারপরেও হচ্ছে কাঙ্ক্ষিত স্থানে পৌঁছাতে হলে একটু তো ওয়েট করতে হবে, সময় ধরে আসতে হবে। ঘড়ির কাঁটায় ঠিক ঠিক যখন 3টে 4টে বেজে গেল তখনই হচ্ছে আমরা হচ্ছে এই যে ঢাকা কলেজটা ক্রস করছি। আর একটু ভিডিও করে নিচ্ছিলাম গাড়ি থেকে। এরই মধ্যে অনেক ঝামেলা হয়ে গিয়েছিল পুলিশের সঙ্গে, বাট তারপরও আমাদের গাড়ির সঙ্গে অন্য একটা গাড়ির হচ্ছে হালকা ঘষা লেগেছিল কারের মাধ্যমে। তো কারটার সঙ্গে হচ্ছে অনেকটা কথা কাটাকাটি হলো, কিন্তু তারপরে হচ্ছে আমরা নেমে অন্য বাসে অন্য গাড়িতে হচ্ছে চলে গেলাম। আর যেহেতু কাছাকাছি রিক্সা নিয়েও চলে আসা যায়, তাই নেমে হচ্ছে আস্তে করে রিক্সা নিয়ে চলে আসলাম। এই যে দেখো অবশেষে চলে আসলাম, ঠিক ধরেছো। বলো এবার গেস করো, বলো এটা কোন জায়গায়। যারা ঢাকার মধ্যে থাকো অবশ্যই বুঝতে পারবা এটা কোন জায়গাটা। একদম হ্যাঁ, শুরুতে ঢুকতেই হচ্ছে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, দেখি কেমন হচ্ছে।
আর চলে আসছি সেই প্রিয় স্থান যেখানে হালকা টুকিটাকি কেনাকাটা করব। আর যদি কেনাকাটা করতেই চলে আসি তাহলে তো একটু ঘোরাফেরা করতেই হবে, টাইম স্পেন্ড এখানে অবশ্যই হয়ে যাবে। তারপরে তোমরা দেখতে থাকো কারা কারা আমার মতো এভাবে ঘুরে ঘুরে শপিং করতে পছন্দ করো অবশ্যই বলবা। তো সামনের গেট দিয়ে ঢুকে হচ্ছে হালকা ঘুরে যেতেই এখানে অনেকটা হচ্ছে সলম যেটাকে বলে জাম্বুরা, আর এই গাছটাই আমার চোখে পড়লো। দেখো এত সুন্দর, একদম আল্লাহর নেয়ামত, অসাধারণভাবে হয়েছে। তো ভাবলাম একটু ভিডিওটা করেই নেই, যেহেতু চলে আসছি গাছের নিচে, তো একটু ভিডিওটা করে নিলাম। আর এই যে দেখো অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করছিলাম, কি কিনবো কি কিনবো, আসলে জাস্ট কিছু কেনার জন্য আসছি বলে মনে হচ্ছিল না, কিন্তু তারপরও চোখের সামনে যদি কিছু পেয়ে যাই এরকমের একান্তই প্রয়োজনীয়, সো ওভাবে করেই কিনবো। সেজন্য আসলে মন ভালো করার জন্য শপিংটা কিন্তু সব থেকে বেস্ট একটা অপশন। যদিও তোমরা আমার মতো কারা কারা শপিং করতে পছন্দ করো। দেখো আকাশটা কি সুন্দর নীলচে হয়েছিল। তো আসলাম এখানে হচ্ছে একটু ব্যাগ দেখলাম, তারপরে হচ্ছে যে সংসারের টুকিটাকি মগ দেখলাম, বাট এগুলি হচ্ছে কিনলাম না, বাট একটু দেখে দেখে দেখলাম আর কি নতুন কি আসছে। আর এই যে দেখো অপূর্ব সুন্দর হচ্ছে জুতা, জুতা কালেকশনটা কিন্তু নাইস ছিল। সো এই তো চলে আসলাম জুতার দিকে, একটু দেখে নিচ্ছি জুতাগুলি কেমন। তো জুতা অতটা পছন্দ হচ্ছিল না, কিন্তু তারপরেও কিছু করার নেই, একটু একটু জুতা এক ভালো লাগছিল। এই যে এখানে জুতাগুলি কিছুটা ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। আর ঘুরতে ঘুরতে অফকোর্স ক্ষুদো লেগে যায়, আর সেজন্য হচ্ছে এই যে দেখো মালাই চা, আর সাথে হচ্ছে আমার কিন্তু ভালো লাগে বাহিরে টংয়ের দোকান থেকে চা খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে হাফ করে নিয়েছি একটা, এই তো বাটার বানকে দু টুকরো করে কেটে দিতে বললাম, বললাম মামা বাটার বানটাকে দু টুকরো করে কেটে দাও, তো দিল। হালকা হচ্ছে ক্রিম আলাগুলি খেয়ে নিলাম। আর এই যে একদম মালাই চা দিয়ে সুন্দর করে চুবিয়ে চুবিয়ে বাটার বানটা খেয়ে নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আর এখানে দেখো কি সুন্দর স্মার্ট একটা ছেলে হচ্ছে তোমার বিক্রি করছিল, আর এখানে বসে হচ্ছে আমরা পাশে দিয়ে বসে হচ্ছে খেয়ে নিচ্ছিলাম। আমাদের দেখা দেখে আরও আপুরা খেলো। দেন খাওয়া দাওয়া হালকা নাস্তা করে হচ্ছে আবার শুরু করে দিলাম ঘোরাফেরা। টোটো কোম্পানি না করলে তো হবে না, কোথায় কি আছে একটু টুকটুক টুকটুক করে করে হচ্ছে দেখছিলাম আর ঘুরছিলাম আর ছোট ছোট ফুটেজ নিচ্ছিলাম। তার মধ্যে হচ্ছে পছন্দ হয়ে গেল কিছু, যা কিছু কিনেছি অফকোর্স তোমাদের সাথে শেয়ার করব। আবার দেখো অনেক টাইম কিন্তু ঘুরেছি, ঘোরার পরে হচ্ছে কিছু কেনাকাটাও করে ফেলেছি এরই মধ্যে, তো দেখাবো তোমাদের জন্য। তারপর হচ্ছে ক্ষুদো লেগে গেল, আর এদিক দিয়ে হচ্ছে ঘুরতে ঘুরতে দেখলাম সিঙ্গারা সমোসা যাচ্ছে, একটা ছেলে নিয়ে যাচ্ছে, তো ওকে বললাম দাঁড়াতে। আর এখান থেকে সিঙ্গারা সমোসা কিনে বললাম পিরিচ দাও, কিন্তু পিরিচ তো আর হবে না, তাই পলিথিনের মধ্যে নিয়ে ওখানে হচ্ছে বললাম এটার মধ্যে সস দিয়ে দাও। তো সস দিয়ে খেয়ে তারপরে হচ্ছে আবার সাইড করে চলে আসলাম। ঘুরতে ঘুরতে একদম শেষের পর্যায়ে রাত হয়ে গিয়েছিল। আর রাতের নিউ মার্কেটটা কিন্তু অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগছিল। ঘুরলাম ফিরলাম, তারপরে হচ্ছে চলে আসবো এমন অবস্থায় একটু আবার ভিডিও করে নিচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছ এটা ছিল চন্দ্রিমা।
চট করে নিন। তো কিছু না।
চন্দ্রিমার এই পাশটা থেকে উঠে দোতলা থেকে উঠে হচ্ছে আমি একটু ভিডিওটা নিচ্ছিলাম।
আচ্ছা।
দেখো অনেক জ্যাম ছিল আজকে। এই যে ঢাকা নিউ সুপার মার্কেট একদম খুব সুন্দর। তো এই তো কিছু কেনাকাটা করলাম, তারপরে হচ্ছে পাশে চন্দ্রিমা সুপার মার্কেটটাতে এসে দোতলার মধ্যে একটু ওয়েট করলাম। সুন্দর একেবারে বাতাস আসছিল, আর এই বাতাসটাকে উপভোগ করার জন্য একটু দাঁড়িয়ে থেকে দেখছিলাম। তো এই যে আবার একটু উপরে চলে গেলাম দেখার জন্য কি অবস্থা, কেমন লাগছে সবাই। অবশ্যই যারা যারা এতক্ষণ ধরে দেখছো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবা, কমেন্টস করবা আর শেয়ার করবা। আর অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবা। তো বন্ধু হতে বলতে বলতে হচ্ছে চলে এসেছি অলরেডি এখানে। তো এসে একটু ফ্রেশ হলাম, টায়ার্ড ছিলাম, ফ্রেশ হয়ে একটু হালকা নাস্তা সেরে তারপরে হচ্ছে তোমাদের সঙ্গে শপিংটা শেয়ার করছি। গিয়েছিলাম ঘুরতে, বাট কিছু কিছু জিনিস যেহেতু পছন্দ হলো না কিনে আর থাক আসতেই পারলাম না। সো কি কি নিলাম টুকটাক, সো তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো এই যে জুতো নিলাম, এক জোড়া জুতো কেমন হলো দেখো। এই জুতোটা আমার পছন্দ হয়েছিল সেজন্য একদম নিয়ে নিলাম। আর এই যে স্টোনগুলি দেখতে পাচ্ছ একদম ঝিলিমিলি ঝিলিমিলি করতেছে, মানুষের শাড়িতে ঝিলিমিলি করে, আর এখন হচ্ছে আমার জুতোর মধ্যে ঝিলিমিলি করতেছে, ভালোই লাগছিল সেজন্য আমি নিয়ে এলাম। সো ভিউয়ার্স তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবা একদম। তারপরে হচ্ছে দেখো আর এক জোড়া জুতো নিয়েছি। আর এই যে দেখো জুতো এই ম্যাচিং করে দুই জোড়া জুতো নিয়েছিলাম। জুতোগুলি হচ্ছে কি পায়ে দিলে বেস্ট কমফোর্ট মনে হচ্ছিল সেজন্য নিলাম, আর ভালো লাগলো বলে নিয়েছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবা কমেন্টসের মাধ্যমে। আর জুতো তারপরে ড্রেস সবকিছু কিনতে কিন্তু অনেক ভালো লাগে। কেনাকাটা করলে মেয়েরা কিন্তু একদম মাথা ব্যথা থাকলেও মেয়েরা সুস্থ হয়ে যায়। যেহেতু জুতোগুলি কিনেছি একটু তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা দেখা গেল জুতোর পার্টটা শেষ, এবার কি কিনেছি দেখাচ্ছি তোমাদেরকে। একটা একটা করে কিনেছি আর সবগুলি তোমাদের সাথে শেয়ার করবো না, তাই কি করে হয় বলো। নিয়েছি একটা শর্ট টপস, এই যে দেখতে পাচ্ছ শর্ট টপসটার এখানে হচ্ছে নেকের এখানে অনেকগুলি সুন্দর কাজ আছে, গলার মধ্যে কাজ ছিল আর ভালো লাগলো হোয়াইট কালার কাজটা দেখতে অনেক সুন্দর ছিল। আর এই যে দেখো হাতলেও অনেকটা কাজ ছিল একদম।
একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে গাইস, অবশ্যই জানাবা। আমি কিন্তু হুটহাট করে মার্কেটে চলে যাই না, একটু চিন্তা করি কখন যাব, কি আসা বিষয়, কেন যাব। একটু ভালো করে যখন মনটা ভালো হয়ে যায়, ভালো করার জন্য হচ্ছে ঘুরতে যাই বা শপিং করতে যাই। আর সেটাই হচ্ছে তোমাদের সঙ্গে তুলে ধরলাম কেমন হয়েছে। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। সো তোমাদেরকে ড্রেসটা পরে আবার দেখাবো। এখন হচ্ছে এটার সাথে কি নিয়েছি দেখো, এখানে নিয়েছি হচ্ছে প্যান্ট, দুটো প্যান্ট নিয়েছি, ফর্মাল প্যান্ট। পকেটে হাত দিয়ে হাঁটবো ঘুরবো, বেশ ভালো লাগে আমার কাছে ফর্মাল প্যান্টগুলি। তো সেজন্য অফকোর্স আমার ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে মেরুন কালার এগুলি ছিল, কিন্তু এই কালার দুটো আমার কাছে হচ্ছে ছিল না, সেজন্য নিয়েছি। এই যে একটা কালার দেখতে পাচ্ছ, এটাকে হচ্ছে আমি একটু ভাঁজ করে সাইডে রেখে দিচ্ছি। আর অবশ্যই জানিয়ে দিবে কেমন হয়েছে আমার প্যান্টগুলি, শু, তারপরে জুতো। আর হচ্ছে এই যে এটা দেখো গোল্ডেন কালারের আর একটা ফর্মাল প্যান্ট নিয়েছি। পকেটওয়ালা প্যান্টগুলি আমি ভীষণ পছন্দ করি আর খুব ভালো লাগে, সেজন্যই হচ্ছে পকেট দিয়ে প্যান্ট বানালে অনেক ভালো লাগে পরতে, বলো গাইস। তো এই তো ছিল দুটো প্যান্ট। দুটো প্যান্টের কালারগুলি তোমাদের কেমন লেগেছে? আমার তো ভীষণ ভালো লেগেছে বলেই কিনেছি। আর এই যে দেখো বোতল, পানির ওয়াটার পটগুলি, ওয়াটার বোতল নিয়েছি, বেগুনি কালারের ছিল, পার্পল কালার ছিল, তারপরে হচ্ছে এই কালারটা ছিল, বাট আমার কাছে গোল্ডেন কালারটাকে ভালো লেগেছে, সেজন্য ভাবলাম একটা পানির বোতল নিয়ে যাই। তাই একটা পানির বোতল নিলাম, দেখতেই পাচ্ছ। আর এটার নখটা ছিল অনেক সুন্দর, সেজন্য তোমাদেরকে একটু ওপেন করে দেখাই। যে দেখো নখটা কিন্তু অনেক সুন্দর আর মজবুত। এই যে নিয়ে আসতে আসতে হচ্ছে চিন্তা করছিলাম যে পানি রাখলে কালারটা অফকোর্স গোল্ডেন লাগবে, সেজন্য নিয়ে নিলাম। আর টেবিলে রাখলে তো এটাকে অনেক সুন্দর লাগবে দেখতে, তাই না? আর যারা যারা এতক্ষণ ধরে দেখছো গাইস, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যদি চ্যানেলটি আরও বেশি বন্ধু হতে চাও, ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো হাঁড়ি পাতিল মাজার জন্য হচ্ছে কিছু জালি নিয়েছি। আর এখানে ছিল একটা tiffin box. Tiffin box mean আসলে ফ্রিজে রাখার জন্য অনেক কিছু দরকার হয়। আর এখানে এয়ারটাইট একটা বক্স নিয়েছি। তো এই ছিল হচ্ছে কেনাকাটা করার জিনিসপত্র। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই জানিয়ে দিও কমেন্টসের মাধ্যমে।
তো এই যে দেখো আমি একটু পরে হচ্ছে ট্রায়াল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগলো, অবশ্যই জানাবে। এই যে দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবা কেমন হয়েছে আমার শপিংগুলি। আর ঘোরাটা অনেক ভালো ছিল, মজার ছিল। তো সবাই ভালো করে দেখতে থাকো আর হচ্ছে কমেন্ট করো। তো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।